আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কয়েল বডি, সেখানে আমি এক সেট কয়েল বাধাই করার পরে, অর্থাৎ বাধাই করে রেখে দিয়েছি। তো মূলত এইটা হলো আমাদের যে বোলার মেশিন আছে, যে হাওয়া দিয়ে যে আমাদের ধুলা পরিষ্কার করতে হয় যে মেশিনগুলা, সেইটার কয়েল। তো মূলত এটা নষ্ট হলো কেন সেইটা বিষয় নিয়ে কথা বলবো এবং কতটা পেজ দিব সেই বিষয় নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, এইটা আমার কাছে আসার পূর্বে এক মেকানিক খুলেছিল, কিন্তু সে কয়েল করিনি। তো এইখানে দেখেন লেখা আছে যে 225 আর এখানে আছে 28, অর্থাৎ 28 নম্বর তার দিয়ে এটা 225টা প্যাচ ছিল নতুনে, কিন্তু কয়েলটা পুড়ে যাওয়ার কারণে এটা থেকে আমি আবার মাপজোক দিয়ে হিসাব করে বের করলাম। তো এখানে কয়েলের পেজ সংখ্যা হলো 250টা, অর্থাৎ 250টা পেজ আমার এখানে আছে। তো সিম্পল একটা বিষয়, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে প্রান্তটা আছে এই প্রান্তটা হলো আমার শেষ প্রান্ত, আর এই যে প্রান্তটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার শুরু প্রান্ত। তো এইভাবে কয়েল ঢোকানোর পরে এটা শেষ, এটা শুরু। তো দুইটা প্রান্ত আমার এখানে শেষ, অর্থাৎ এইটাতে আমার 250টা পেজ আমি এখানে দিয়ে রাখছি। অনুরূপভাবে ঠিক এর অপর পাশে এই খাঁচে, এইখানে দেখেন এই পাশে এবং এই যে খাঁজটা আছে এই খাঁচে, এই দুইটার ভিতরে কয়েল ঢোকাতে হবে। তো এইখানে আমার কয়েল দিতে হবে অনুরূপভাবে, এখানে দিয়েছি 250, এখানেও ঠিক 250টা পেজ দিতে হবে। দেওয়ার পরে আমার কয়েল ঢোকানো শেষ হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখাবো যে কিভাবে কয়েল কানেকশন দিতে হবে, কোনটার থেকে কোনটায় আমরা লাইন জুড়ব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।